নারায়ণগঞ্জ 2500 থেকে আসছি অটোমেটিক টিভির ভিডিও দেখা মোহাম্মদ আশরাফুল ভাইয়ের কাছে কাজ শেখার জন্য।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমি সুনামগঞ্জ থেকে আসছি। আসল ভাই ইউটিউব অটোমেটিক টিভি থেকে ভিডিও দেখে আমি আইসি কাজ শেখার জন্য।
Automatic TV. Subscribe now.
আলাল ভাই, আপনি এখানে আসার আগে কি করতেন?
আমি এখানে আসার আগে আমার একটা দোকান ছিল, আছে বর্তমানে ছোটোখাটো একটা দোকান। আমি টুকটাক কাজ করতাম। আমার কন্ট্রোলারের যাবতীয় কাজ, গুড়াপা আছে, মসফেট লাগালে চলতো না। এখানে আসার পরে আমার আপাতত 80% ধারণা হয়েছে। ইনশাল্লাহ আশা করি সম্পূর্ণ ধারণা নিয়ে এখান থেকে চলে যাব আমি। আগে আমি কন্ট্রোলার ঠিক করতাম, ঠিক করার পর আপনার শর্টও ভাঙতাম, শর্ট ভাঙলে শর্ট থাকতো না, কিন্তু লাগালে চলতো না। তারপর আমি যে আসল ভাইয়ের কাছে আইলাম, তারপর আমি নিজে একটা কন্ট্রোলার নিয়েও আসছি। আমার এলাকার মধ্যে অনেকেই নামি দামি মেকার ভাইরা এটা মেরামত করছে, কিন্তু ঠিক হয় নাই। কিন্তু আশরাফুল ভাই এখানে আসার পরে আমার ক্যাটাগরিভাবে প্র্যাকটিক্যালভাবে কাজ শেখানোর পর আমি এটা আমার নিজ হাতে আমি আমারটা আমার ঠিক করছি, ঠিক করে আমার সাথে আছে।
আপনি কি এখন আপনার এলাকার যে ড্রাইভার রয়েছে তাদের ব্যাটারি চালিত ইজি বাইকের যে কোনো কন্ট্রোলার অথবা মোটর, চার্জার, ওয়ারিংয়ের যাবতীয় সমস্যাগুলো আপনার কাছে কোথায় গেলে আপনার কাছ থেকে সেবা নিতে পারবে?
আমার দোকান অবস্থিত জামালগঞ্জ হারুন মার্কেট, চাঁদপুর উত্তর পাশে আমার দোকান। সেখানে ইনশাল্লাহ আপনারা যদি আসেন, যদি আপনারা আমার কাছে আসেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেবা দিতে সক্ষম পারবো।
আপনি আগে কি করতেন?
আগে আমি দোকান চালাইতাম, বাগানাগর 2500 বাগানাগর দোকান ছিল, দোকান থেকে আসছি। মোটরের চার্জারের কাজে বুঝার বাকি ছিল, আর এমনি যা কাজ ছিল গাড়ির সব কাজই পারতাম। এই কাজগুলো শেখার জন্য আশরাফুল ভাইয়ের কাছে আসছি।